আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওই সাদা এর অর্থ এটা কি? ওই সাদা তার মানে এটা কি? আমরা বলি এটা কি, আরবিতে বলতে হবে ওই সাদা, ওই সাদা তার মানে এটা কি। আবার হাদা এর অর্থ এটা, এস এর অর্থ কি, ওইস এর অর্থ কি, এই সাদা তার মানে এটা কি। হাগমিন হাদা, হাগমিন হাদা এর অর্থ এটা কার, হাগমিন হাদা তার মানে এটা কার। আমরা বলি এটা কার, আরবিতে বলতে হবে হাগমিন হাদা। আমরা বলি এটা কার, আরবিতে বলতে হবে হাগমিন হাদা। মিন এর অর্থ হাদা এর অর্থ এটা, হাগমিন এর অর্থ কার, হাগমিন হাদা তার মানে এটা কার। হাদা লিমিন, হাদা লিমিন এর অর্থ এটা কার জন্য, হাদা লিমিন তার মানে এটা কার জন্য। আমরা বলি এটা কার জন্য, আরবিতে বলতে হবে হাদা লিমিন, হাদা লিমিন তার মানে এটা কার জন্য। হাদা এর অর্থ এটা, হাদা লিমিন তার মানে এটা কার জন্য। হাদা জেদিদ, হাদা জেদিদ এর অর্থ এটা কি নতুন। আবার আমরা বলি হাদা জেদিদ তার মানে এটা নতুন, হাদা জেদিদ তার মানে এটা নতুন। হাদা এর অর্থ এটা, জেদিদ এর অর্থ নতুন, হাদা জেদিদ তার মানে এটা নতুন। মিনসাপ এর অর্থ কে দেখেছে, আবার মিনসুপ এর অর্থ কে দেখেছে। আমরা বলি কে দেখেছে, আরবিতে বলতে হবে মিনসুপ। আমরা বলি কে দেখেছে, আরবিতে বলতে হবে মিনসাপ। মিন আক্কেল এর অর্থ কে খেয়েছে, মিন আক্কেল তার মানে কে খেয়েছে। আমরা বলি কে খেয়েছে, আরবিতে বলতে হবে মিন আক্কেল। আমরা বলি কে খেয়েছে, আরবিতে বলতে হবে মিন আক্কেল। মিন এর অর্থ কে, আক্কেল এর অর্থ খাওয়া, মিন আক্কেল কে খেয়েছে। আনা মাশগুল, আনা মাশগুল এর অর্থ আমি ব্যস্ত। আনা মাশগুল তার মানে আমি ব্যস্ত। আমরা বলি আমি ব্যস্ত, আরবিতে বলতে হবে আনা মাশগুল। আনা এর অর্থ আমি, মাশগুল এর অর্থ ব্যস্ত। আনা মাশগুল তার মানে আমি ব্যস্ত। হু মাশগুল, হু মাশগুল এর অর্থ সে ব্যস্ত। হু মাশগুল তার মানে সে ব্যস্ত। হুয়া এর অর্থ সে, মাশগুল এর অর্থ ব্যস্ত। হুয়া মাশগুল সে ব্যস্ত। মিনগুল এর অর্থ কে, কে দেখেছে, মিনগুল কে বলেছে। আমরা বলি কে বলেছে, আরবিতে বলতে হবে মিনগুল। গুল এর অর্থ বলা, মিন এর অর্থ কে, মিনগুল কে বলেছে। মিনজা এর অর্থ কে এসেছে, মিনজা তার মানে কে এসেছে, কে এসেছে এর আরবি মিনজা। যা এর অর্থ এসেছে। আনা আস্তাগল, আনা আস্তাগল এর অর্থ আমি কাজ করছি। আনা আস্তাগল তার মানে আমি কাজ করছি। আনা আসিফ এর অর্থ আমি দুঃখিত। আনা আসিফ তার মানে আমি দুঃখিত। আমি দুঃখিত এর আরবি আনা আসিফ। কুল্লু তামাম এর অর্থ সব ঠিকঠাক। কুল্লু তামাম এর অর্থ সব ঠিকঠাক। কুল্লু আগ্রাদ এর অর্থ সব মালামাল। কুল্লু আগ্রাদ এর অর্থ সব মালামাল। আগ্রাদ এর অর্থ মালামাল, আবার সামান এর অর্থ মালামাল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।